আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে এনসিপির বিক্ষোভ। ঢাকা মহানগর দক্ষিণে জুলাই পদযাত্রার গাড়িতে ককটেল বিস্ফোরণের ঘটনার তীব্র প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর এনসিপি। দিবাগত রাত ১২টার দিকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শাহবাগ অভিমুখে অগ্রসর হয়। মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা দাবি করেছেন, অতি দ্রুত সময়ের মধ্যে ককটেল বিস্ফোরণের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। একই সঙ্গে প্রশাসনের ভেতরে থাকা ষড়যন্ত্রকারীদের অবিলম্বে গ্রেপ্তারের আহ্বান জানান তারা। আবারও ইহুদিবাদী ইসরায়েলে একের পর এক রকেট হামলা। ইসরায়েলে একের পর এক রকেট হামলা হয়েছে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উত্তর গাজা থেকে সব রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের বিমান বাহিনী দুটি রকেট প্রতিহত করেছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। এরপর জানাবো, গাজায় ইসরায়েলি সেনা নিহত। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তরাঞ্চলে দখলদার ইসরায়েলের এক সেনা নিহত হয়েছে। এছাড়াও গুরুতর আহত হয়েছে আরও তিনজন। আজ এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। নিহত সেনার নাম সার্জেন্ট ইয়ানিব মিখালোভিচ। তিনি সপ্তম সাঁজোয়া ব্রিগেডের ৮২ নং ব্রিগেডের ট্যাঙ্ক স্ক্রু ছিলেন। এবারে জানাবো, ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি আতশবাজি তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বিস্ফোরণের পরপরই শুরু হয় ব্যাপক অগ্নিকাণ্ড, যার ধোঁয়া আকাশে ছুঁয়ে বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। জানাবো, পটিয়া থানার ওসি জায়েদ নূর প্রত্যাহার। চট্টগ্রামের পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুল নূরকে প্রত্যাহার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এনসিপির আন্দোলনের মুখে রাত ১০টার দিকে তাকে প্রত্যাহার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে জেলা পুলিশ সুপার এসপি সাইফুল ইসলাম। পটিয়ার ওসিকে প্রত্যাহার করে চট্টগ্রাম রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের প্রতিবাদে এনসিপির বিক্ষোভ। ঢাকা মহানগর দক্ষিণে জুলাই পদযাত্রার গাড়িতে ককটেল বিস্ফোরণের ঘটনার তীব্র প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর এনসিপি। দিবাগত রাত ১২টার দিকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শাহবাগ অভিমুখে অগ্রসর হয়। মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা দাবি করেছেন, অতি দ্রুত সময়ের মধ্যে ককটেল বিস্ফোরণের সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। একই সঙ্গে প্রশাসনের ভেতরে থাকা ষড়যন্ত্রকারীদের অবিলম্বে গ্রেপ্তারের আহ্বান জানান তারা। বিক্ষোভ মিছিল থেকে তারা বিভিন্ন ধরনের প্রতিবাদী স্লোগান দেন, যেমন লেগেছে লেগেছে রক্তে আগুন লেগেছে, যেই হাত ককটেল মারে সেই হাত ভেঙে দাও, সেই হাত গুঁড়িয়ে দাও, যেই হাত ককটেল মারে। নেতাকর্মীদের ভাষ্যমতে তারা অভ্যুত্থানে নেতৃত্ব দিচ্ছেন, তাদের উপর ধারাবাহিক হামলার মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। এসব ঘটনা জনগণের প্রতিবাদকে দমিয়ে রাখতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন নেতারা। এদিকে হামলার পর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করে লিখেছেন, বারবার হামলা করে তারুণ্যের শক্তিকে থামানো যাবে না। উল্লেখ্য, এদিকে রাত 11টার দিকে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জুলাই মাসের কর্মসূচি প্রদর্শনী চলাকালে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে প্রদর্শনী ভ্যানের পেছনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইসরায়েলে একের পর এক রকেট হামলা। ইসরায়েলে এবার একের পর এক রকেট হামলা হচ্ছে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উত্তর গাজা থেকে সব রকেট ছোড়া হচ্ছে। ইসরায়েলের বিমান বাহিনী দুটি রকেট প্রতিহত করেছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। এক্সে এক পোস্টে দখলদার সামরিক বাহিনী জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা 6টা 47 মিনিটে সক্রিয় সতর্কতা অনুসরণ করে বিমান বাহিনী উত্তর গাজা উপত্যকা থেকে আসা দুটি রকেট প্রতিহত করেছে। তবে হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। গাজা সীমান্তের কাছে অবস্থিত সেডেরোট ইবিমে সাইরেন বাজানোর পর আইডিএফ জানিয়েছে যে তারা পরিস্থিতি খতিয়ে দেখছে। এর আগে মঙ্গলবার 1 জুলাই রাতে নতুন করে ইসরায়েলে হামলা চালায় ইয়েমেনের হুতি যোদ্ধারা। এই হামলার আগে দেশজুড়ে সতর্কতা সাইরেন বাজানো হয় এবং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বিষয়টি নিশ্চিত করে। আইডিএফ জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। প্রতিক্রিয়ায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে এবং হুমকি প্রতিহত করার জন্য কাজ করা হচ্ছে। একের পর এক হুমকি আসছে ইহুদিবাদী ইসরায়েলের উপর। তারা কোনোভাবেই এসব হুমকি ধামকি প্রতিহত করতে পারছে না। সমস্ত কিছু তাদের ধ্বংস করে দিয়েছে ইয়েমেন থেকে হুতি যোদ্ধারা এবং পাশাপাশি আরও বিভিন্ন জায়গা থেকে হামলা চালানো হচ্ছে। গাজা ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর অঞ্চলে দখলদার ইসরায়েলের এক সেনা নিহত হয়েছে। এছাড়াও গুরুতর আহত হয়েছে আরও তিনজন। আজ এই তথ্য জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। নিহত সেনার নাম সার্জেন্ট ইয়ানিব মিখালোভিচ। তিনি সপ্তম সাজোয়া ব্রিগেডের 82তম ব্রিগেডের ট্যাঙ্ক ক্রু ছিলেন। প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, মিখালোভিচ উত্তর গাজায় ফিলিস্তিনি গোষ্ঠীর হামলায় নিহত হয়েছেন। ওই হামলায় এক ট্যাঙ্ক কমান্ডার এবং একই ব্যাটালিয়নের অপর এক সেনা গুরুতর আহত হয়েছেন। আরেক দখলদার এবং আরেকটি হামলায় এক সেনা গুরুতর আহত হন। তিনি কমান্ডো ব্রিগেড ইগলস ইউনিটের সদস্য ছিলেন। আহত সবাইকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং তাদের পরিবারকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে প্রতিরক্ষা বাহিনী। এদিকে ইসরায়েলে একের পর এক রকেট হামলা হয়েছে। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, উত্তর গাজা থেকে সব রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের বিমান বাহিনী দুটি রকেট প্রতিহত করেছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। এক্সে করা এক পোস্টে দখলদার সামরিক বাহিনী জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা ৬টা ৪৭ মিনিটে সক্রিয় সতর্কতা অনুসরণ করে বিমান বাহিনী উত্তর গাজা উপত্যকা থেকে আসা দুটি রকেট প্রতিহত করেছে। তবে হামলায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ইহুদিবাদী ইসরায়েলেরা কোনোভাবেই আর গাজায় তাদের অপারেশন পরিচালনা করতে পারছে না। গাজায় একে একে হামলায় ইয়েমেন থেকে হুতি বিদ্রোহীর পাশাপাশি বিভিন্ন হামলায় দেখা যাচ্ছে যে তাদের অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে চলে এসেছে। অবস্থায় ইহুদিবাদীরা কোনোভাবেই তারা তাদের কার্যক্রম পরিচালিত করতে পারছে না। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে একটি কারখানায় ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় কেঁপে উঠেছে পুরো যুক্তরাষ্ট্র। বিস্ফোরণের পরপরই শুরু হয় ব্যাপক অগ্নিকাণ্ড, যার ধোঁয়া আকাশ ছুঁয়ে বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। বিস্ফোরণ এবং আগুনের কারণে আশপাশের এলাকা কেঁপে ওঠে এবং ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। আজ আল জাজিরা মেহের নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজ বিকেলে ক্যালিফোর্নিয়ার ইয়েলো কাউন্টি এসপোর্টো এলাকায় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এটি স্যাক্রামেন্টো শহর থেকে প্রায় ৪০ মাইল উত্তর পশ্চিমে অবস্থিত। বিস্ফোরণের ফলে আগুন ছড়িয়ে পড়ে এবং আশপাশে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। ইয়েলো কাউন্টি শেরিফের অফিস জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যা ৬টার কিছু পর বিস্ফোরণটি ঘটে। ঘটনাস্থলে নিরাপত্তা নিশ্চিত করতে সঙ্গে সঙ্গে এলাকা ঘিরে ফেলা হয়েছে। স্পার্টা ফায়ার স্টেশন ডিস্ট্রিক্টের চিফ পার্টিস লরেন্স জানান, আগুন নিয়ন্ত্রণে আনতে রাতভর কাজ চলছে। মূলত অগ্নিকাণ্ডের জায়গা ঘিরে রাখা হয়েছে এবং আশপাশে ছড়িয়ে পড়া ছোট ছোট আগুনগুলো নেভাতে কাজ করা হচ্ছে।